যেভাবে বাইক গুলো নেয় ওভাবে সেল করে দেয় আপনারা যারা সরুম আসবেন ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন সেম কালার পাবেন আচ্ছা বাইক দেখেন রেড কালার মেট্রো

এখানে দেখেন প্লাটিনা অনেকগুলো বাইক আছে এই যে এখানে আছে এখানে আছে দেখেন এখানে বাইক পাবেন প্লাটিনা পাবেন অনেকগুলো বাইকের কালেকশন আছে যা নিতে পারবেন আচ্ছা এটা কি অবস্থায় প্লাটিনা রানিং কে কেমন আপনার 18000 18000 কিন্তু হেভি ইউজ চলে হেভি চলা চলে সেটা রানিং তো

অনুষ্ঠান দোকানে না থাকতে পারে আপনি স্ক্রিন নাম্বার থাকে ওই নাম্বার কল দি আসবেন তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন আচ্ছা হিরো একটা বাইক দেখেন অনেকে পছন্দ একদম সিঙ্গেল টায়ার বাইক এটা নাম্বার সরকারে 10 বছরের নাম্বার হিরো জি হিরো এইচপি বিল্যাক্স এসপি বিল্যাক্স আচ্ছা যারা হাইট কম তারাই নিতে পারেন অনেকে ছাত্র স্কুল শিক্ষক তারা এটা বেশি ব্যবহার করে থাকে আর अजय ভাই এটা মাইলেজ কেমন এই যে হিরোগুলো

দেখেন এটা কিন্তু বিদ্যুতে যে কালো পাবেন সেম কালের পাবেন আচ্ছা এটা হচ্ছে সময় সমস্যা সামনে লাইট একটু নাই হ্যাঁ লাইট আপনার যদি চান লাইট লাগাই দিবে যদি এই মুহূর্তে বাইক কেউ নিয়ে যায়

একটি দেখেন চায়না কোম্পানির বাইক চাঁদপুরে নাম্বার করা আছে কত রাখবেন আঠারো হাজার টাকা আঠারো হাজার এটা প্রাইস থাকবে আঠারো হাজার আজকের আঠারো হাজার